গুড়ি উত্তরবঙ্গের একটা খুব গুরুত্বপূর্ণ শহর ব্যবসা বাণিজ্য সব নানাবিধ বিষয়ে সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ শহর সেই শহরটাকে মহকুমা করতে হবে এটা ওখানকার মানুষের দাবি ওই শহরটাকে গড়ে তোলা মিউনিসিপ্যালিটি করা এবং ওখানকার কলেজ সহ নানা পরিকাঠামো বামফ্রন্টের আমলেই তা তৈরি হয়েছে ওখানকার বাজার বড় করে বামফ্রন্টের আমলেই তৈরি হয়েছে মিউনিসিপ্যালিটিও তৈরি হয়েছে মহকুমা করতে হবে এটা অনেক দিন ধরে দাবি হওয়া সত্ত্বেও হচ্ছিল না মুখ্যমন্ত্রী গত নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন করেননি এবারে আবার অভিষেক ব্যানার্জি গেছিলেন তিনি ঘোষণা করে এসছেন কিন্তু তারপরে এখনও পর্যন্ত একত্রিশে ডিসেম্বরের মধ্যে কার্যকরী হয়নি ওখানকার মানুষ নাগরিক মঞ্চ তারা স্বাভাবিক কারণেই প্রতিবাদ করছেন এটা যেন সবাই বোঝেন আজকে নাও কালকে হবে সবাই ভিন্ন কথা কিন্তু এরা প্রতিশ্রুতি দেন তৃণমূলের নেতারা ভোটের জন্য ভোটের পরে মনে থাকে না তারপরে অনেক চাপাচাপির পর তখন হয়তো একটু মনে পড়ে আরেকবার যেন ওখানকার মানুষ বঞ্চিত না হন দ্রুত মহকুমা চালু করা তার ব্যবস্থা করতে হবে মনোরঞ্জন ব্যাপারে তৃণমূলের এমএলএ বলাগড়ের এতদিন তিনি অভিযোগ করছিলেন তৃণমূলের লুঠেরাদের বিরুদ্ধে তোলাবাজিদের বিরুদ্ধে বলছিলেন যে ওরা টাকা নিয়ে সিট বিক্রি করছে এবং সেই কারণে এর বিরুদ্ধে তৃণমূলের বাকি অংশ হুই হুই করে নেমে পড়েছেন জুজু ধান দুই গোষ্ঠী কে নবান্নের আশীর্বাদ বেশি পাবেন তাই নিয়ে লড়াই এই লড়াই চলতে চলতে এখন আবার নতুন গল্প আসছে যে এমএলএর যিনি সিকিউরিটি তিনি কোথায় কি দুর্নীতি করেছেন আচ্ছা তৃণমূলের এমএলএ এমপি মন্ত্রী তাদের সিকিউরিটি দেওয়া হয় কেন তাদের সিকিউরিটি দেওয়া তো সিকিউরিটির রিজনে না তাদের সিকিউরিটি দেওয়া হয় যাতে তারা তোলাবাজি করে টাকার ভাগ ঠিকমতো করে পৌঁছে দিতে পারেন অনুব্রত মণ্ডলের সিকিউরিটির নাম সাইগাল হোসেন একশো কোটি টাকা তার চেয়েও বেশি বাড়ি গাড়ি ফ্ল্যাট ফলে কোন সিকিউরিটি কার বিরুদ্ধে কি অভিযোগ এসব গল্প শুনে আমাদের লাভ নেই আইন আইনের মতন করে যে চলছে না শাসকের আইন যে চলছে সেই কারণে এখানে সবার সব সাতক্ষণ মাপ যদি নবান্নের অনুপ্রেরণা থাকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খুব গুরুত্বপূর্ণ অনেক সময়ের মতন আরও একবার রাজ্য সরকারের কাছে জানতে চাইল বলেছিল কোর্ট নির্দেশ সরকার যা করবে বলে বলেছিল তা কেন হচ্ছে না। কি তখন রাজ্য সরকার কোর্টে গিয়ে কার্যত সেই অবস্থা নিলেন যাতে রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে ঠিক করেনি এই কথাটা কোর্ট বলে তার মতন করে কাগজপত্র জমা করেছে রাজ্য সরকার ভুল করেছে হারতে চেয়েছে হেরেছে ফলে জমি অধিগ্রহণ বেআইনি বলে সরকারের কথা অনুযায়ী কোর্ট এই সিদ্ধান্ত দেয় জমি চাষিদের ফেরত হবে চাষযোগ্য করে কত বছর হলো এখনও তো করেননি কিছু বরং সবাই জানেন মুখ্যমন্ত্রী ওখানে এমন চাষের জমি করেছেন যে সেখানে সর্ষে দানা ফেলেছিলেন আর হয়েছে সেখানে ধান চাষ হাস্যকর কোর্ট জানতে চেয়েছে অবিলম্বে জানাতে হবে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকারের কথা অনুযায়ী চাষযোগ্য জমি কৃষকদের ফেরত দেওয়া হয়নি কেন কবে হবে সরকারের বক্তব্য জানতে চেয়েছে সরকার ঠিক কথা বলতে পারবে না আবার কোনো না কোনোভাবে মিথ্যা এবং বিভ্রান্তি পথ নিতে হবে রাজ্য সরকারকে অভিষেক ব্যানার্জি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও দু হাজার চোদ্দোর ইলেকশন এফিডেভিটে তিনি গোপন করেছেন দু হাজার উনিশের ইলেকশন এফিডেভিটে তিনি গোপন করেছেন মিথ্যে এফিডেমিট করেছেন এবং তারপর যখন এ নিয়ে তর্ক বিতর্ক হয়েছে গোটা তৃণমূলের বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল না না উনি সিও না উনি যুক্ত নেই লিপসান মাউন্সের সঙ্গে তদন্তে ধরা পড়ে শেষ পেশ ভাইপোকে স্বীকার করতে হলো আমি সিও এবং ওর বাবা ওর মা ওর স্ত্রী এসব নাকি ডিরেক্টর কালীঘাটের কাকু এসব মাথায় অভিষেক ব্যানার্জি কালো টাকা সাদা করার ব্যবস্থা কালো টাকা সাদা করার ব্যবস্থা টাকা লোপাট করার ব্যবস্থা দুর্নীতির একটা যন্ত্র চালাবার ব্যবস্থা না বুঝবার কোনো কারণ নেই যে কার্যত এখন ধরা পড়ে যাচ্ছেন এই গলা ঠিকমতো বেরোলে ওপরের মনিবরা যদি বিপদে পড়ে অতএ ধামাচাপা দেওয়ার নানান রকমের চেষ্টা হয়েছে এটা না বুঝবার কোনো কারণ আমাদের নেই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে তদন্তকারী সংস্থাকে কার্যত কাজ করতে দেওয়া হয়নি কোর্টের নির্দেশকে কার্যত অমান্য করা হয়েছে কেননা কোটি কোটি টাকা লুটের কারবার এর সঙ্গে যুক্ত আছে